আকাশবাণী আগরতলা স্থানীয় সংবাদ পড়ছি ইতিকণা মুখোপাধ্যায়। দুর্গাপুজোর প্রাক মুহূর্তে বিভিন্ন প্রকল্প বাস্তবায়নের জন্য পঞ্চাশ কোটি পঁয়ষট্টি লক্ষ টাকা আর্থিক অনুমোদন প্রদান করেছেন মুখ্যমন্ত্রী অধ্যাপক ডাক্তার মানিক সাহা। গতকাল মুখ্যমন্ত্রী ডাক্তার সাহা জানান, ঘোষিত প্রকল্পগুলিতে রাজ্যের চোদ্দটি পুর সংস্থা এবং ছটি নগর পঞ্চায়েত এলাকার মধ্যে স্যানিটেশন এবং কঠিন বর্জ্য ব্যবস্থাপনা, নিরাপদ পানীয় জল সহ বিভিন্ন বিকাশ ব্যবস্থাপনার আওতায় বারো কোটি টাকার অনুমোদন প্রদান করা হয়েছে। মুখ্যমন্ত্রী আরও জানান, আসন্ন দুর্গাপূজায় জনসাধারণের সুবিধার্থে প্রত্যেক জেলাশাসককে নানা ধরনের স্থায়ী সম্পদের রক্ষণাবেক্ষণের কাজে ন কোটি সাঁইত্রিশ লক্ষ টাকার অনুমোদন প্রদান করা হয়েছে। রাজ্যের ছটি আরডি ডিভিশনে বিভিন্ন নির্মাণ কাজ দ্রুত সম্পন্ন করার জন্য ন কোটি আঠাশ লক্ষ টাকার অনুমোদন প্রদান করা হয়েছে। এর পাশাপাশি আগরতলা শহর এলাকায় বিভিন্ন সড়কের উন্নয়নের জন্য প্রশাসনিক অনুমোদন ও ব্যয় মঞ্জুর করা হয়েছে। মুখ্যমন্ত্রী আরও জানান, আসন্ন দুর্গাপূজা উৎসব উপলক্ষে প্রধানমন্ত্রী পোষণ প্রকল্পের আওতায় কর্মরত বিভিন্ন স্তরের কর্মীদের জন্য বোনাস এবং অ্যাডভান্স বাবদ মোট তিন কোটি ষাট লক্ষ টাকার অনুমোদন প্রদান করা হয়েছে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বলেছেন, খাদ্যক্ষেত্রে বৈচিত্র্য, চাহিদা এবং মাত্রায় তিন গুণের শক্তি ভারতের রয়েছে। নয়াদিল্লিতে World Food India twenty twenty five কর্মসূচিতে গতকাল শ্রী মোদী বলেন, বৈচিত্র্য, চাহিদা এবং উদ্ভাবনের কারণে ভারত সবচেয়ে আকর্ষণীয় বিনিয়োগের গন্তব্য। চার দিনের এই অনুষ্ঠানে খাদ্য প্রক্রিয়াকরণ ক্ষেত্রে ভারতের শক্তি, সুস্থায়ী খাদ্য ব্যবস্থাপনা, পুষ্টিকর এবং জৈব খাদ্য উৎপাদনের দক্ষতা তুলে ধরা হবে। অনুষ্ঠানে আন্তর্জাতিক সহযোগিতা এবং বিনিয়োগের সুযোগ বৃদ্ধির পাশাপাশি খাদ্য প্রক্রিয়াকরণে ভারতের রূপান্তরিত অভিযাত্রা প্রদর্শন করা হবে। মুখ্যমন্ত্রী অধ্যাপক ডাক্তার মানিক সাহা বলেছেন, শারদ উৎসবে প্রত্যেককে শান্তি ও সম্প্রীতির পরিবেশে উৎসব উদযাপন করতে হবে। গতকাল সন্ধ্যায় আগরতলার মঠচৌমুহনী এলাকার Flowers Club, Shibnagar Modern Club ও আমরা তরুণ দল, সেন্ট্রাল রোড যুব সংস্থা এবং নেতাজি প্লে ফোরাম সেন্টারের পুজো প্যান্ডেল পরিদর্শন করে কথা বলেন তিনি। প্রতিটি মণ্ডপে তিনি উৎসবের আয়োজন ও সজ্জা নিয়ে সন্তুষ্টি প্রকাশ করেন এবং পূজা কমিটির সদস্যদের সঙ্গে শুভেচ্ছা বিনিময় করেন। তিনি সকল রাজ্যবাসীকেও শারদ শুভেচ্ছা জানিয়েছেন। আজ বিশিষ্ট সমাজ সংস্কারক শিক্ষাবিদ পণ্ডিত ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের দুশো পাঁচতম জন্মবার্ষিকী। আঠেরোশো বিশের ছাব্বিশে সেপ্টেম্বর পশ্চিমবঙ্গের মেদিনীপুর জেলার বীরসিংহ গ্রামে তাঁর জন্ম। সংস্কৃত এবং বাংলায় বহু গ্রন্থের লেখক ও ব্যাকরণবিদ পণ্ডিত ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর বিধবা বিবাহের মতো যুগান্তকারী সামাজিক অধ্যায়ের সূচনা করেছিলেন। শিক্ষা প্রসারে তিনি বহু অবদান রেখে গেছেন। বিদ্যালয় শিক্ষা দপ্তরের উদ্যোগে আজ তাঁর জন্মজয়ন্তী পালনের আয়োজন করা হয়েছে।
আইন দপ্তরের সচিবের দায়িত্ব নেবেন বিচারক শঙ্করী দাস। গতকাল ত্রিপুরা হাইকোর্টের registrar general Biswajit Pandey grade one judicial অফিসারদের বদলির তালিকা প্রকাশ করেছেন। পশ্চিম ত্রিপুরার জেলা ও দায়রা বিচারক হচ্ছেন আশুতোষ পাণ্ডে। জেলার বর্তমান জেলা ও দায়রা বিচারক শুভাশিস শর্মা রায়কে ত্রিপুরা জুডিশিয়াল একাডেমির অধিকর্তার দায়িত্ব দেওয়া হয়েছে। সিপাহীজলার জেলা ও দায়রা বিচারক হচ্ছেন বর্তমান আইন সচিব সঞ্জয় ভট্টাচার্য। এছাড়া গোমতী জেলার জেলা ও দায়রা বিচারক হচ্ছেন রবি দাহিয়া। অর্থমন্ত্রী প্রণজিৎ সিংহ রায় গতকাল উদয়পুরে শহর ও গ্রামীণ রাজ্যগুলি বাজারগুলিতে জিএসটির হার সংস্করণ নিয়ে ক্ষুদ্র ও মাঝারি ব্যবসায়ীদের সঙ্গে মতবিনিময় করেন। তিনি জিএসটি নতুন হারের প্রয়োগ পদ্ধতি সম্পর্কে বিস্তারিত ব্যাখ্যা করেন। প্রধানমন্ত্রীর সেবা পর্বের বিভিন্ন কর্মসূচির অঙ্গ হিসেবে গতকাল তুলাশিখর ব্লকের পূর্ব তকছাইয়া এডিসি ভিলেজে আয়োজন করা হয় খোয়াই জেলাভিত্তিক বৃক্ষরোপণ কর্মসূচি এবং রক্তদান শিবির। বন দপ্তর আয়োজিত এই অনুষ্ঠানে বনমন্ত্রী অনিমেষ দেববর্মা বৃক্ষরোপণ কর্মসূচির গুরুত্ব তুলে ধরেন। উপস্থিত ছিলেন বিধানসভার মুখ্য সচেতক কল্যাণী রায়, রাজ্য বন দপ্তরের পিসিসিএফ আর কে সামল, জেলাশাসক রজত পান্থ এবং জেলা পুলিশ সুপার রানাদিত্য দাস। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আগামী আঠাশে সেপ্টেম্বর রবিবার সকাল এগারোটায় আকাশবাণীর মন কি বাত অনুষ্ঠানে দেশ বিদেশের জনগণের সঙ্গে মতবিনিময় করবেন। এটি হবে মন কি বাত অনুষ্ঠানের একশো ছাব্বিশতম পর্ব। Agartala Abhaynagar regional institute of pharmaceutical science and technology কলেজে গতকাল ওয়ার্ল্ড ফার্মাসিস্ট ডে উপলক্ষে এক রক্তদান শিবিরের আয়োজন করা হয়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন কলেজের principal professor doctor Rishiraj Chhetri, N H M অধিকর্তা সাজু ওয়াহিদে, স্বাস্থ্য অধিকর্তা অধ্যাপক doctor Tapan Majumdar, deputy drug controller Kanchan Sinha প্রমুখ। শিবিরে বাষট্টি জন রক্তদান করে। গোমতী জেলা মাই ভারতের উদ্যোগে গতকাল রাজনগর ব্লকের উত্তর শ্রীরামপুর গ্রাম পঞ্চায়েতে রাজনগর জাতীয় যুব সংস্থার ব্যবস্থাপনায় পণ্ডিত দীনদয়াল উপাধ্যায়ের জন্মদিন পালিত হয়। উত্তর শ্রীরামপুর গ্রাম পঞ্চায়েতের প্রধান গোপাল ত্রিপুরা, রাজনগর জাতীয় যুব সংস্থার সভাপতি লিটন দাস সহ পঞ্চায়েতের অন্য সদস্য এবং স্থানীয় মানুষজন অনুষ্ঠানে উপস্থিত ছিলেন। রাজ্য ক্রিকেট সংস্থার আজীবন সদস্য রায়মোহন দেবনাথ গতকাল শেষ নিঃশ্বাস ত্যাগ করেছেন। রাজ্য ক্রিকেট সংস্থার পক্ষ থেকে তার মৃত্যুতে গভীর শোক প্রকাশ করা হয়েছে। আজ আকাশ সাধারণত মেঘাচ্ছন্ন থাকবে। রাজ্যের কোথাও কোথাও দু এক পশলা হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। দিনের সর্বোচ্চ তাপমাত্রা চৌত্রিশ ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি থাকতে পারে। আজ ভোরে সর্বনিম্ন তাপমাত্রা ছিল পঁচিশ দশমিক আট ডিগ্রি সেলসিয়াস। ভোর সাড়ে পাঁচটা পর্যন্ত পরিমাপযোগ্য বৃষ্টিপাত চার দশমিক আট মিলিমিটার। স্থানীয় সংবাদ এখনকার মতো এখানেই শেষ হলো। পরবর্তী বাংলা স্থানীয় সংবাদ প্রচারিত হবে সন্ধে সাতটা বেজে পঞ্চান্ন মিনিটে।